আগে ঠাকুমার হাত ধরে মা কাকিমা দিত বড়ি, এখন আমরা দিই। বড়ি দেওয়ার প্রচলন আমাদের বাড়িতে সেই ছোটবেলা থেকে দেখে আসছি। আজ করব বাতাসা বড়ি, ওই যেটা তরকারি বা ভেজে খাওয়া হয় সেই বড়িটাই। তো তার জন্য 8 কেজি সাইজে চাল কুমড়ো বীজ আর খোসা বাদ দিয়ে মিক্সিতে বেটে জল ঝরিয়ে আগের দিন রেখে দিয়েছি। বিউলি বা বিরির ডাল নিয়েছি 3 কেজি, আগের দিন সকালে ভিজিয়ে সন্ধ্যেতে বেটে সারা রাত রেখে দিয়েছি। পরের দিন সকালে হালকা রোদ উঠলে যে পাত্রতে বড়ি দেওয়া হবে পাটাতে তেল ঘষে নিতে হবে। এবারে বিড়ি বাটা, জল ঝরানো চাল কুমড়ো আর 3 কেজি বিড়িতে আদা বাটা দিতে হবে ছোট বাটির হাফ বাটি মতন। সব দিয়ে ভালো করে মাখিয়ে ফেটাতে হবে প্রায় 7 মিনিটের মতন। ভালো করে ফেটানো হলে মোটা লবণ দিয়ে ফেটিয়ে নিতে হবে আরও 3 থেকে 4 মিনিট। সবশেষে মশলাটাকে দিতে হবে। দিয়েছি সাদা আর কালো জিরে, সাথে দিয়েছি লঙ্কার গুঁড়ো। দিয়ে 1 মিনিটের মতন ফেটিয়ে নিলে ব্যাটারটা রেডি। এবারে একটা কাপড়ের মধ্যে ব্যাটারটাকে দিয়ে এইভাবে টপাটপ করে বড়িগুলোকে দিয়ে দিয়েছি। এই বড়ি শুকোতে প্রায়, যদি খুব ভালো রোদ হয় তাহলে 3 থেকে 4 দিনের মধ্যে একদম শুকনো ঝরঝরে হয়ে যাবে।